ভাইপোর হাত থেকে আমরাও বাঁচি এবং মমতা ব্যানার্জিকে বিজেপি প্রাক্তন করবে, তাই তারা স্বাগত জানিয়েছে।
কন্যা সুরক্ষা, রাজ্যের কন্যাদের যে অত্যাচার, তার বিরুদ্ধে তিনি আজ বারাসাতের এই পদযাত্রায় সামিল হয়েছে।
করতে দেবেন।
দীপক।
এই পাগল পাগল। এই, ওখানে ঝামেলা হচ্ছে, যেও না।
গালাগালি করছে, তাকে গালাগালি করছে।
মানুষ দেখেছে যে বারাসাতে একজন এমএলএ এমপি ভারতীয় জনতা পার্টি নেই।
রাজীব, রাজীব ঘুরায়, রাজীব ঘুরায়, রাজীব ঘুরায়, রাজীব ঘুরায়, রাজীব ঘুরায়, ঘোরো ঘোরো ঘোরো। আরে পিছন থেকে ও শোনো না, ছবি জমা করছো না। দাদা পিছনে সরে যান, দাদা পিছনে সরে যান। আরে ভাই, তোমরা ঢুকছো কেন এরকম ভাবে সামনে?
ঘুরিয়ে দাও।
তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই পুলিশ মন্ত্রী হয়।
অনেকটা বেলা হয়ে গেছে।
এই পদক্ষেপে সামিল হয়েছেন।
বিজেপি চামড়া।
সেখান থেকে তোলামূল তৃণমূলের নাম তো অনেক নাম আছে, কেউ তোলামূল বলে, কেউ মোল্লামূল বলে, কেউ তোলামূল বলে।
আমরা এখানে দাঁড়িয়েছিলাম নর্মাল ভাবে, আমাদের ওপর টর্চার করা হয়েছে, আমরা এখানে কিছু করিনি, কিন্তু আমাদের নেতৃত্বরা এর জবাব দেবে।
এখানে একটা লোক আছে, তিনি নাকি শ্রমিক নেতা। যখন এখানে কাকলি ঘোষ দস্তিদাররা, চেয়ারম্যান সুনীল মুখার্জিরা বাবুবাবু
তাই জন্য আমরা কিছু বলতে চাই না, যা বলার আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বলবে। সাধারণভাবে
গর্তে ঢুকিয়ে রেখেছিল তাপস দাশগুপ্তকে, তখন আমার হাত পা ধরত।
ঠান্ডা দিয়ে মারা হয় এবং
তা আপনি জানেন আজকে সেই তোলামূলের ট্রেড ইউনিয়নের অফিস থেকে এই মিছিলকে
শুরু করেছে, তার প্রতিবাদ করেছে এই মানুষ। হ্যাঁ, তারপর সাধারণ মানুষ আমাদের শুভেন্দু অধিকারীর মিছিল যাচ্ছে, এই যে টিএমসির পার্টি অফিসের এখান থেকে কিছু টিএমসির গুন্ডা শুভেন্দুকে গালিগালাজ করে এখান থেকেই করেছে, এখনো এর ভিতরে লুকিয়ে আছে। আর এই চামচা পুলিশ, টিএমসির গুন্ডা পুলিশ, পোশাক পরা গুন্ডা পুলিশ, যারা শুভেন্দুকে মারার প্ল্যান করেছিল, সাপোর্ট করছে।
দাদা, পুলিশ তো দাঁড়িয়েছিল,
পুলিশ দাঁড়িয়েছিল, এই পুলিশ দাঁড়িয়ে থাকতে শুভেন্দুকে মারা হয়েছে, আর এই পুলিশ দাঁড়িয়ে থাকতে এই টিএমসির গুন্ডারা এখান থেকে।
এখানে শুভেন্দুদা বিরোধী দলনেতা, গতকালকেও যেটা হয়েছে তার পরিবর্তে যে আজকে আমাদের মিছিল, বিক্ষোভ মিছিল, অথচ এখান থেকে কারা, কাদের বুকের পাটা এত দম থাকে, চুরি করে এদের ইউনিয়ন রুম থেকে ঢিল ছুটছে, পারলে সামনে আসুক, ক্ষমতা নেই। পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথ, পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে দাঁড়িয়ে আছে। এরা তৃণমূলকে পাহারা দেবে, বিজেপির বিরুদ্ধে চলছে। এটা বেশি দিন চলবে না, এই সংগ্রাম আমাদের চলবে। আজ পুলিশ আসে ওদের চাকরি থাকবে, মমতা ব্যানার্জি থাকবে না। ওই অবশ্যই 2026-এ হবে। এই পরিবর্তন করে এই পুলিশ প্রশাসনকে আমরা ব্যবস্থা করেছি।
দেখুন, ভারতীয় জনতা পার্টির যে আন্দোলন, ভারতীয় জনতা পার্টির যে আজকের কার্যক্রম নারী সুরক্ষা যাত্রা, এই নারী সুরক্ষা যাত্রায় আক্রমণ করে তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দিয়েছে যে তারা নারী বিরোধী। কারণ আমাদের আন্দোলন সুষ্ঠুভাবে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এখান থেকে পুলিশের সামনে তৃণমূল কংগ্রেসের গুন্ডা, মস্তান, রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর আক্রমণ করেছে। আমি আপনাদের মাধ্যমে তৃণমূল কংগ্রেসকে বলতে চাইছি, পুলিশ প্রশাসনকে বলতে চাইছি যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর আক্রমণ করে আমাদের আটকানো যাবে না।
আরে পুলিশ কি আজকে পুলিশের দায়িত্বটা কি, ভূমিকা কি? অনুব্রত মণ্ডল পুলিশকে গালাগালি দেওয়ার পর বিহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, উল্টে পুলিশকে আবার অনুব্রতকে সুরক্ষা দিতে হচ্ছে। তো এই হচ্ছে বর্তমান পুলিশের অবস্থান। আমি পিকলু শর্মা, সভাপতি, বারাসাত জেলা যুব মোর্চা। দেখুন, আমাদের সুষ্ঠু সভ্য মিছিল তৃণমূল আক্রমণ করছে। এভাবে তৃণমূল আক্রমণ করে আটকাতে পারবে না বিজেপি কার্যকর্তাদের। নাহলে 2রা মের পর আজকে পশ্চিমবঙ্গে বিজেপি থাকতো না। তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আটকে ভারতীয় জনতা পার্টির আন্দোলনকে থামাবে, এই আন্দোলন থামার নয়। যতক্ষণ না পশ্চিমবঙ্গে আসল পরিবর্তন হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। এটাই আমাদের শেষ কথা। ভারতীয় উত্তেজিত হয়ে গেল তো পরিকল্পনা, এটা এখন থেকে না, এটা কালকার থেকে চক্রান্ত চলছে, পরিকল্পনা চলছে।
কেন উত্তেজিত হয়ে গেল?
এখানকার তৃণমূলের নেতারা মিটিং করেছে যে কিভাবে আক্রমণ করা যায়। তো আমাদের এইভাবে আটকাতে পারবে না। আমাদের যে লড়াই চলছে এই লড়াই আমাদের চলতে থাকবে। ও তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে আজকে কাউকে আটকাতে চলো, যেতে। আমি পিকলু শর্মা, সভাপতি, বারাসাত জেলা যুব মোর্চা।
রাজীব রাজীব ঘুরায়, রাজীব ঘুরায়, রাজীব ঘুরায়, রাজীব ঘুরায়, রাজীব ঘুরায়, ঘোরো ঘোরো ঘোরো। আরে পিছন থেকে শোনো না, ছবি দখল করছো না। দাদা পিছনে সরে যান, দাদা পিছনে সরে যান। আরে ভাই তোমরা ঢুকছো কেন এরকম ভাবে সামনে?
এই যে আজকে যে ঘটনা, এই ঘটনাটা কিরকম ভাবে দেখছেন? এটাকে শুভেন্দু কোনো রকম কোনো প্রভাব?
তৃণমূল কংগ্রেস এখন শুভেন্দু আতঙ্কে ভুগছেন। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো উনিও এখন ঘুমের মধ্যেও স্বপ্ন দেখছেন শুভেন্দু শুভেন্দু। যে ঘটনাগুলো ঘটছে, এই যে আজকে যেটা হয়েছে, যে বারাসাতে আজকে যেটা হয়েছে, ওদের এখন পুরোটাই শুভেন্দু। শুভেন্দু গেলেই ওদের মনে হচ্ছে যে ওদের পায়ের তলার মাটি চলে যাচ্ছে। যেখানে যেখানে শুভেন্দু যাচ্ছে ওরা এই আতঙ্কে ভুগছে, মনে হয় আমাদের পায়ের তলার মাটি চলে যাচ্ছে। তার সেই চিন্তাভাবনা থেকে আজকে এই কাজগুলো এরা করে বেড়াচ্ছে।
আপনার সামনে আছে, আপনার সামনে আছে,
কালকে কুচবিহারে শুভেন্দুদাকে খুন করার চেষ্টা করেছিল, সে খুন করাটা অসফল হয়েছিল বলে আজকে বারাসাতের চাঁপাডালি মোড়ে শুভেন্দু অধিকারীকে খুন করার চেষ্টা করেছে এ রোহিঙ্গা তৃণমূলদের দিয়ে।
ভেতরে তো বাইরে যখন এরা দাঁড়িয়ে ছিল পুলিশ ছিল, তাহলে পুলিশ কি করলো?
পুলিশ চটি চাটা, পুলিশ চটি চাটা, পুলিশ চটি চাটা, পুলিশ হচ্ছে চটি চাটা, পুলিশ চটি চাটা।
আপনারা তো মিছিল নিয়ে যাচ্ছিলেন, তাহলে আপনাদের তো মিছিল যাচ্ছিল শান্তিমতন ভাবে, তাহলে কেন হঠাৎ?
মমতা শান্তিপূর্ণ মিছিল চায় না। মমতা জানে যে ওর 1 কোটি রোহিঙ্গাদের নাম কাটা যাবে, সেই ভয় আজকে অনুতপ্ত করতে যাচ্ছে শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীকে মার্ডার করার প্ল্যান চলছে শুভেন্দু অধিকারীকে।
আপনার সামনে আছে, আপনার সামনে আছে। কালকে ছাড় ছাড় ছাড়। কালকে কুচবিহারে শুভেন্দুদাকে খুন করার চেষ্টা করেছিল, সে খুন করাটা অসফল হয়েছিল বলে আজকে বারাসাতের চাঁপাডালি মোড়ে শুভেন্দু অধিকারীকে খুন করার চেষ্টা করেছে এ রোহিঙ্গা তৃণমূলদের দিয়ে।
দাদা, ভেতরে তো বাইরে যখন এরা দাঁড়িয়ে ছিল পুলিশ ছিল, তাহলে পুলিশ কি করলো?
পুলিশ চটি চাটা, পুলিশ চটি চাটা, এই যে পুলিশ চটি চাটা, পুলিশ হচ্ছে চটি চাটা, পুলিশ চটি চাটা।
আপনারা তো মিছিল নিয়ে যাচ্ছিলেন, তাহলে আপনাদের তো মিছিল যাচ্ছিল শান্তি মতন ভাবে, তাহলে কেন হঠাৎ করে?
মমতা শান্তিপূর্ণ মিছিল চায় না। মমতা জানে যে ওর 1 কোটি রোহিঙ্গাদের নাম কাটা যাবে, সেই ভয় আজকে অনুতপ্ত করতে যাচ্ছে শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীকে মার্ডার করার প্ল্যান চলছে শুভেন্দু অধিকারীকে।
দেখলাম এরা বচসার মধ্যে জড়িয়েছে।
আজকে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় বারাসাতে কন্যা সুরক্ষা যাত্রা আছে, সেই উপলক্ষে আমরা গতকাল থেকে বারাসাতে ব্যানার এবং আমাদের যে হোর্ডিং, ছোট ছোট হোর্ডিং আমরা লাগাচ্ছিলাম। কিন্তু আমরা দেখলাম কালকে রাত থেকে আমাদের এখানকার শাসক দল তারাও আমাদের সাথে সমান তালে ব্যানার লাগিয়ে যাচ্ছে। যেখানে আমরা ব্যানার লাগাচ্ছি, যেখানে আমাদের হোর্ডিং থাকছে তার উপরে গিয়ে তারা ব্যানার লাগিয়ে দিচ্ছে। আপনারা গিয়ে দেখে আসুন যে ব্রিজের উপরে কি হয়েছে, যেখানে যেখানে শুভেন্দু অধিকারীর হোর্ডিং আছে তার উপরে উপরে ব্যানার লাগিয়ে দিয়েছে। এটা কি নির্লজ্জতার দৃষ্টান্ত স্থাপন করতে চাইছে,
মানে বলতে চাইছেন যে আপনাদের যেটা ব্যানার যেটা আসছে, যেটা হোর্ডিং যেগুলো লাগিয়েছেন কিংবা ফ্ল্যাগ যেগুলো লাগিয়েছেন সব
সেখানে গিয়ে ঢাকার চেষ্টা করছে। তাহলে এই নির্লজ্জতার উদাহরণ তৃণমূল কংগ্রেস আজকে এখানে তৈরি করছে। তাহলে এটা কি মানে ওরা বুঝে গেছে যে বিসর্জনের ঘন্টা বেজে গেছে?
মানে কালকে কুচবিহারে তো যেটা শুভেন্দু অধিকারী গাড়ির উপরে আক্রমণ হয়েছে, আজকেও কি সেই আশা কি সম্ভাবনা কি আছে বলে মনে করছে বারাসাতে?
না, বারাসাতে সেটা পারবে না, বারাসাতে সেটা পারবে না। বারাসাতে দেখুন যে বারাসাতে
যদি হয় আপনারা কিভাবে মোকাবিলা করবেন?
দলগতভাবে মোকাবিলা করবো আমরা। আমরা প্রধান বিরোধী দল আমরা। ওরা 44% ভোট পেলে আমরা খুব বেশি পিছিয়ে নেই। আমরা প্রধান বিরোধী দল আমরা, অতএব খুব সহজ হবে না। তার থেকে বড় কথা জনগণ, জনগণ ঘুরে গেছে।
কি নাম আপনার?
রাজীব পোদ্দার, সভাপতি, ভারতীয় জনতা পার্টি বারাসাত সাংগঠনিক জেলা।
আজকে যেটা দেখা যাচ্ছে যে বিজেপি ফ্ল্যাগ ফেস্টুন আছে, ঘোষিত একটা কর্মসূচি আছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসার কথা আছে, সেখানে তারা হচ্ছে এই কাট আউটগুলো বা ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে টিএমসিরও অনেক ফ্ল্যাগ ফেস্টুন তাদের উপর লাগানো হচ্ছে। তারা অভিযোগ করছে যে
ওদের উপরে কোনো ফ্ল্যাগ লাগানো হয়নি। যারা বাংলা বিরোধী, যারা বাংলা ভাষা বিরোধী, তাদের বিরুদ্ধে আমরা আছি। সুতরাং তারা এখানে মিছিল করবে আর আমরা এখানে মনে হবে শূন্য, তা তো হয় না। হ্যাঁ, যারা মানে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, এই প্রতিবাদ।
হচ্ছে কাটআউটের ওপরে তৃণমূলের ফ্ল্যাগ লাগানো হয়েছে।
কারোর কোনো ফ্ল্যাগ লাগানো হয়নি, ওরা মিথ্যে কথা বলছে।
আজকে কি
কারণ ওদের পায়ের তলার মাটি নেই, পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে। আর বাঙালি হয়ে বাঙালির নিন্দা, বাঙালি হয়ে বাংলা ভাষাকে নিন্দা, হ্যাঁ, তারপরে তো ও বাবা মাকে অস্বীকার করছে, ও তো বাবা মার নেই। তা তাদের বিরুদ্ধে আমরা কি করব? তাদের ছেড়ে দেবো নাকি আমরা?
আজকে কি আপনাদের কোনো ঘোষিত কর্মসূচি আছে?
আমাদের কর্মসূচি আমরা কি করি না করি আমাদের নেতৃত্ব যা বলবে তাই করবো। আমার নাম সুনীল মুখার্জি।